সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে, রিফাত বাংলা, মেসি এবং রকেট লাল। অসাধারণ একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে কার্টুন গরসর সাজিদের দক্ষতায় রিফাত বাংলা ঘোড়াটি, ঠিক তার পিছনে রয়েছে মেসি ঘোড়াটি, অনেকটা পিছিয়ে পড়েছে রকেট লাল ঘোড়াটি। আমরা এই মুহূর্তে আছি সিলেট জেলার বিশ্বনাথ থানার দৌলতপুর ইউনিয়নের হাসনাজি মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। এখনো রিফাত বাংলা ঘোড়াটি দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে, আর পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে মেসি ঘোড়াটি, আর তার পিছনেই রয়েছে রকেট লাল। দেখা যাক শেষ পর্যন্ত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। আপনারা আমাদের সাথেই থাকুন।
মানুষ সাবধান, হাতে তালি লাগাও দর্শক মন্ডলী, হাতে তালি লাগাও, হাতে তালি লাগাও। সুন্দর প্রতিযোগিতা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা ঘোড়াটা এখনো নির্গত, তার পিছন থেকে সিংহের মতো হামলা দিয়েছেন মেসি, আর অনেক পিছনে রয়েছে রকেট লাল।
প্রথম চক্কর খেলা শেষ হয়ে গেল, এখনো এগিয়ে রয়েছে রিফাত বাংলা, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে মেসি। অসাধারণ গতিতে চলছে ঘোড়াগুলো। দেখা যাক আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় কোন ঘোড়াটি বিজয়ী হয়। এখনো দুজন সমান তালে চলছে, অনেকটা পিছিয়ে পড়েছে রকেট লাল ঘোড়াটি।
সম্মানিত ঘোড়া মালিক আমার মালিক সুব্রারা, আপনারা ঘোড়াকে লাঠি দিয়ে আঘাত করার চেষ্টা করবেন না, শুধু হাতে তালি দিয়ে অভিনন্দন জানাবেন। মানুষ সাবধান, মানুষ সাবধান, মানুষ সাবধান, হাতে তালি লাগাও দর্শক মন্ডলী, হাতে তালি লাগাও।
সিলেট বিশ্বনাথ হাসনাজির মাঠে চারপাশে হাজারো দর্শক, স্থানীয়রা তো বটেই, দূর দূরান্ত থেকে এসেছে মানুষ এই অনন্য গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় খেলা উপভোগ করতে। ঐতিহ্য, গর্ব আর উত্তেজনা মিশেলে পুরো হাসনাজি মাঠ যেন এক উৎসবের শহর।
মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি রিফাত বাংলা ঘোড়াটি এখনো ডান দিকে মাথা বাড়ানো রয়েছে, তার বাম দিকে রয়েছে মেসি, আর ওর পিছনে রয়েছে রকেট লাল।
দ্বিতীয় চক্কর খেলা শেষ, এখনো কয়েক গজ এগিয়ে রয়েছে রিফাত বাংলা ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে মেসি ঘোড়াটি। অসাধারণ গতিতে চলছে দুটি ঘোড়াই হাড্ডাহাড্ডি লড়াই করে। হঠাৎ মেসি ঘোড়াটি দারুণ ভাবে স্পিড নেয় মালিকের আশা জায়গায়, কিন্তু রিফাত বাংলা ঘোড়াটি গতি যেন আজ অপ্রতিরোধ্য। তার পায়ের তালে তালে দুলুর জ্বর, দর্শকরা দাঁড়িয়ে গেল। হঠাৎ চিৎকার করে, এগিয়ে যাও রিফাত বাংলা, এগিয়ে যাও মেসি। এই মুহূর্তে মেসি মাথা বাড়াবার চেষ্টা করছে, দেখা যাক শেষ মুহূর্তে কি হয়। কেউ কাউকে ছাড় দিতে নারাজ।
মানুষ সাবধান, মানুষ সাবধান, আমরা দেখতে পাচ্ছি।
শেষ একশো গেছে দুটি ঘোড়া পাশাপাশি রিফাত।
বাংলা আর মেসি, সবার নিঃশ্বাস বন্ধ, কে জিতবে? শেষ মুহূর্তে রিফাত বাংলা যেন নিজের সর্বশেষ শক্তিটুকু দিয়ে পিছনে ঘোড়া মেসিকে ছাড়িয়ে গেল, একদম ফিনিশিং লাইনে পৌঁছিয়ে তার সামনের পা রেখেই জয় নিশ্চিত করলো রিফাত বাংলা ঘোড়াটি। মাঠ জুড়ে উল্লাস আর করতালিতে মুখরিত হাসনাজির মাঠ। এই ঘোড়াদৌড় ছিল শুধু প্রতিযোগিতা নয়, এ ছিল আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর মানুষের আবেগের প্রতিচ্ছবি। সিলেট বিশ্বনাথ আবারও প্রমাণ করলো বাংলার মাটিতে ঘোড়ার টকবক টকবক শব্দ এখনো কানে বাজে। এই হলো সিলেট বিশ্বনাথ হাসনাজি মাঠের গতি, গর্ব আর গৌরবের এক অনবদ্য গল্প। এমএইচ টিভির পক্ষ থেকে আপনাদের সাথেই ছিলাম আমি মেহেদী হাসান। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।